বেশি দিন নয়, আজ থেকে চোদ্দ বছর আগে দশ সালেও আমরা মার খেয়েছি বালিতে। দশ সালে একটা আন্দোলন হয়েছিল বালি পৌরসভা ঘেরাও, সেদিনে যেমন আন্দোলন হয়েছে মার খেয়েছিলাম। সেদিনে আবার অনেকেই রিয়াজ থেকে আরম্ভ করে বলরাম ভট্টাচার্য, মলি তখন প্রেসিডেন্ট বালি কেন্দ্রের, মল্লিকা দাস, মলিও মার খেয়েছে পঁচিশে জানুয়ারি, নাট্টু মনে করে দিল। তবজিল থেকে আরম্ভ করে সকলে মার খেয়েছিল। এবং পৌরসভা নির্বাচন, পৌরসভা নির্বাচনে আমাদের কাউন্টিং হচ্ছিল বিএড কলেজে, বেলুড় বিএড কলেজে কাউন্টিং। আর আমরা এখানে ক্যাম্প করেছিলাম
ছাপ্পান্ন মোড়,
ডক্টর
ছাপ্পান্নর মোড়ে।
ছাপ্পান্নর মোড়ে ক্যাম্প করেছিলাম। ক্যাম্পে জটুদা থেকে আরম্ভ করে সবাই ছিলেন। জটুদার বয়স প্রায় প্রায় পঁচাশি তখন, তিনি পর্যন্ত রেহাই পাননি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কাছ থেকে। তারা উত্তেজিত করে কলকাতা কর্পোরেশনের লড়াই নির্বাচন হচ্ছে, কলকাতা কর্পোরেশনের কাউন্টিং হচ্ছে, হাওড়া তার সঙ্গে বালির কাউন্টিং হচ্ছে। কলকাতা কর্পোরেশনে আমরা জিতছি সব কটা সিটে, প্রায় সব সিটে। সেখানে দেখানো হচ্ছে আমরা হেরে যাচ্ছি, আর মানুষকে উত্তেজিত করা হচ্ছে। তারপরে গাজওয়ারি, তারপরে পার্টি অফিসে ঢুকে পড়া আমাদের সেন্টার, আমাদের।